সবাই মিলে সম্মিলিতভাবে যে যতটুকু পারছে একসাথে করে একটা টাকা অ্যামাউন্ট পঞ্চাশ হাজার টাকার মতো হয়েছে। আমাদের যে হিজড়া কমিউনিটির লোকজন আছে সবাই যে যতটুকু পারছে একশো পঞ্চাশ যে যা পারে সবাই মিলে সম্মিলিতভাবে আজকে আমরা একটা পঞ্চাশ হাজার টাকার মতো একটা অনুদান নিয়ে আসছি।
যতটুকু পারছে।
এটা আমাদের নৈতিক দায়িত্ব, কারণ মানুষ হিসেবে আমরা সবাই মানুষ, যদি সবার উপরে মানুষ সত্য কথাটা সত্য হয়ে থাকে। যদি আমাদের বাংলাদেশের মানুষকে বলা হতো, যারা সরকার এখন আছে তাদেরকে যদি বলতো, তাহলে আমাদের জনগণকে নিরাপদ আশ্রয়ে নিয়ে যাইতো, তাহলে আমাদের এই মানুষগুলো মারা যেত না, এত ক্ষয়ক্ষতি হতো না।
অনেক মানুষ বাঁচতো, অনেক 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 লোক মারা গেছে,
কিন্তু এটা একটা পরিকল্পিত, যেটা এটা আমরা আশা করি নাই।
আচ্ছা, একটু আজকের প্রসঙ্গে আসি যে
আমরা মূলত আজকে আসার কারণ হচ্ছে, যেহেতু আমরা হিজড়া জনগোষ্ঠী, আমরা মানুষের জনগণের সাহায্যে আমরা বেঁচে আছি। তো যেহেতু আমরা জন্মসূত্রে এই দেশের নাগরিক, নাগরিক হিসেবে কিছু দায়িত্ব থাকে, সেই দায়িত্ববোধ থেকে আমরা টিভিতে বিভিন্ন পেপার পত্রিকায় দেখতেছি যে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা এবং উত্তরবঙ্গ এরিয়াতে বন্যায় মানুষজন মারা যাচ্ছে, খুব খারাপ অবস্থায় আছে, তারা খাবার পাচ্ছে না।
মানুষ মারা যাচ্ছে, খেতে পাচ্ছে না,
তো সেই জিনিসগুলো দেখে অনুশোচনা বোধ থেকে আমাদের যে হিজড়া কমিউনিটির লোকজন আছে সবাই যে যতটুকু পারছে একশো পঞ্চাশ যে যা পারে সবাই মিলে সম্মিলিতভাবে আজকে আমরা একটা পঞ্চাশ হাজার টাকার মতো একটা অনুদান নিয়ে আসছি।
যতটুকু পারছে
জাস্ট আমরা একটা ভালোবাসা যে মানুষের পাশে আমাদের দায়িত্ব দ্বারা, কারণ প্রতিটা জনগণ আমাদের পাশে আছে, তাদের কারণে আজকে আমরা বেঁচে আছি এই কমিউনিটি। তো আমাদেরও একটা দায়িত্ব থাকে, তো আমরা যতটুকু পারছি ততটুকু সাহায্য করছি, জানি না কতটুকু হবে, তবে আশা করি যে আরও আমাদের কমিউনিটি যারা আছে সবাই আসবে পাশাপাশি, এবং সুশীল সমাজের যারা আছে সবাই পাশে দাঁড়ানো দরকার, এগিয়ে দাঁড়ানো দরকার, কারণ এটা আমাদের নৈতিক দায়িত্ব।
সবাই আসবে, এগিয়ে আসো।
কারণ মানুষ হিসেবে আমরা সবাই মানুষ, যদি সবার উপরে মানুষ সত্য কথাটা সত্য হয়ে থাকে। যেহেতু সরকারটা শুরুই হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলন নিয়ে, তো আমরা প্রতিটা মানুষই চাই কারো প্রতি কারো কোনো বৈষম্য না হোক, সবাইকে মানুষ হিসেবে গণ্য করা হোক এবং নাগরিক হিসেবে যে প্রতিটা সেক্টরে যেই আমাদের চাহিদা বা আমাদের চাওয়া পাওয়া, সেই চাওয়া পাওয়াগুলো যেন আমরা মানুষ হিসেবে পাই। আমরা কে হিজড়া বা কে নারী কে পুরুষ এটা আমরা ভেদাভেদ না করি, সবাই মিলে সম্মিলিতভাবে যে যতটুকু পারছে একসাথে করে একটা টাকা অ্যামাউন্ট পঞ্চাশ হাজার টাকার মতো হয়েছে, সেটা আমরা বন্যার্তদের পাশে সাহায্য করতে আসছি আমরা দেওয়ার জন্য।
আপনাদের আপনাদের।